Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আম গাছে মূলত এই সময় অর্থাৎ এই এপ্রিল মাসের শুরুতে প্রচণ্ড হারে পাতা পোড়া সমস্যা দেখা যায়। শুধুমাত্র এই আম গাছে নয়, যেমন আম, জাম, কাঁঠাল, বিভিন্ন ধরনের লেবু, জামরুল, এই সমস্ত গাছগুলোতে পাতা পোড়ার সমস্যা দেখা যায়। আর আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু মূলত আম গাছে পাতা পোড়ার সমস্যা দূর করার জন্য আপনি কি কি করবেন, পাশাপাশি দুটি গাছকে আমি পাশাপাশি রেখে কিছু আমি পার্থক্য দেখাবো। একটি গাছে আমি খোল জাতীয় পদার্থ দিয়ে কেমন গাছের পাতা পোড়াজনিত সমস্যা হয়েছে এবং অপর গাছে খোল জাতীয় পদার্থ ব্যবহার করা বন্ধ করে দিয়ে কতটা উপকার হয়েছে, আজকের ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। সম্মানীয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনারা ছাদ বাগানের যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি বারোমাসি কাটিমন আমের গাছ। এই গাছের একটি পাতাতেও আপনি কিন্তু কোনো ধরনের পোড়া জাতীয় কোনো পদার্থ দেখতে পাবেন না, অর্থাৎ এক কথায় এই গাছের পাতা কোনোভাবেই পোড়া নেই। এর একটাই কারণ কিন্তু গাছে খোল জাতীয় পদার্থ ব্যবহার করা একদম বন্ধ করে দিয়েছি। শুনে কিছুটা অন্যরকম লাগছে। হ্যাঁ ফ্রেন্ডস, যে কোনো আম গাছের মাটিতে খোল জাতীয় পদার্থ, এক কথায় নিম খোল, সর্ষের খোল এবং বাদাম খোল, এই জাতীয় পদার্থ প্রয়োগ করা একদম বন্ধ করুন। এই তিন পদার্থ মূলত আপনারা বলবেন গাছের শক্তি সমর্থ, গাছের নাইট্রোজেন উৎপন্নর এক প্রধান উৎস। হ্যাঁ, অবশ্যই ধরে নিলাম, অবশ্যই মেনে নিলাম গাছের নাইট্রোজেন শক্তি উৎপাদনের প্রধান উৎস। তবে এই তিনটি পদার্থই যে প্রধান প্রধান উৎস এমনটি নয়, আরও অনেক পদার্থ আছে যেগুলোতেও কিন্তু প্রচুর নাইট্রোজেন উৎপন্ন হয়, গাছের গ্রোথ হয়। গাছের গ্রোথ হওয়ার জন্য কিন্তু গাছকে নানা ধরনের নানাভাবেই কিন্তু গাছকে সাপোর্ট দিতে পারে। তো প্রথমেই বলি, খোল পদার্থ বলতে নিম খোল, সর্ষের খোল, বাদাম খোল, তিনটিতে প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে। এখন আপনি যদি খাবার তৈরি করার সময় টবের মাটিতে এই তিন খোল পদার্থ একসঙ্গে মিশিয়ে দেন, তাহলে তিন খোল থেকে নির্গত নাইট্রোজেন প্রচুর পরিমাণ টবের মাটিতে এক জায়গায় জড়ো হবে। এখান থেকে গাছের নাইট্রোজেনের পরিমাণ বাড়বে। নাইট্রোজেনের পরিমাণ বাড়লে নাইট্রোজেন টক্সিসিটি হবে, সেটি শিকড়ের উপরে প্রভাব ফেলবে। ধীরে ধীরে এই নাইট্রোজেন টক্সিসিটি কিন্তু গাছের পাতার উপরে প্রভাব বিস্তার করবে, অবশেষে গাছের পাতা পোড়াজনিত সমস্যা দেখা দেবে। প্রচণ্ড গ্রীষ্মে গাছের পাতা পুড়ে যাওয়ার পিছনে দ্বিতীয় যে কারণটি হতে পারে সানবার্ন, অর্থাৎ পাতা পোড়াজনিত সমস্যা। সূর্যের প্রখর তাপ গাছের পাতার উপরে সরাসরি পড়ার জন্য গাছের যে দুর্বল পাতাগুলো নিতে পারে না, এর জন্য গাছের পাতাগুলো বিভিন্নভাবে বিভিন্ন আকৃতিতে পুড়ে যায়। এটিও কিন্তু অবশ্যই কারণ হতে পারে। এই কারণটা অবশ্যই অবশ্যই বেশিরভাগ ছাদ বাগানিদের হয়ে থাকে। তাই এখান থেকে বের হওয়ার জন্য আজ ভিডিও শেষে একটা উপায় বলে দেবো এবং কিভাবে আপনি গাছগুলোকে ট্রিটমেন্ট করবেন, গাছের শিকড়কে কিভাবে পরিচর্যা করবেন। ধরুন গাছে আপনি নাইট্রোজেন টক্সিসিটি বাড়িয়ে ফেলেছেন, বেশি পরিমাণ খোল জাতীয় পদার্থ বাড়িয়ে ফেলেছেন, এখন আপনি এখান থেকে মুক্তি পাবেন কি করে? আসুন এবারে আরও একটি গাছ দেখিয়ে সেই গাছের এফেক্ট বুঝিয়ে আমি আপনাদের বলে দিই। সম্মানিত দর্শক বিন্দুরা, এই গাছটি দেখতে পাচ্ছেন, এটিও একটি থাই অল টাইম বারোমাসি আমের গাছ। এই গাছের পাতা পোড়াজনিত সমস্যা দেখতে পাচ্ছেন। পাশাপাশি এখানেও একটা কিন্তু ব্যানানা ম্যাঙ্গোর গাছ আছে, এই গাছটিতেও কিন্তু প্রচুর পাতা পোড়াজনিত সমস্যা ছিল, কিন্তু ট্রিটমেন্ট ঠিকঠাকভাবে করার জন্য বর্তমান গাছটি একদম সুস্থ অবস্থায় আছে। তবে এবারে বলি, আপনি যখন খাবার তৈরি করছেন সেই খাবারে সর্ষের খোল, বাদাম খোল এই ধরনের পদার্থগুলোকে এড়িয়ে গিয়ে যদি আপনি খাবার দেন, তাহলে কিন্তু গাছের এই যে পাতাগুলো পুড়ছে, এই পাতা পোড়াজনিত সমস্যা থাকবে না। ধরুন আপনি দিয়ে ফেলেছেন, গাছের পাতা পুড়তে শুরু করেছে অলরেডি দেখতে পাচ্ছেন। এই সমস্যাকে দূর করার জন্য আপনি কি করবেন? প্রথমেই আপনি যেটা করবেন সেটি হচ্ছে গাছের গোড়াতে গাছের শিকড়ের ট্রিটমেন্টটা করবেন, কারণ এই শিকড় কিন্তু সমস্ত সমস্যার মূল কারণ। এই শিকড়ের ট্রিটমেন্টটা আপনি যেভাবে করবেন সেটি হচ্ছে একটা ভালো মানের ফাঙ্গিসাইড নেবেন, এক্ষেত্রে ব্লাইটক্স নিলে ভালো হয়, এবং এর সঙ্গে আপনি হাইড্রোজেন পারক্সাইড নেবেন। এর সঙ্গে আপনি যেটা নেবেন কালো সোনা বা তরল সোনা হিসাবে পরিচিত, যেটা হিউমিক অ্যাসিড। 3 থেকে 1 লিটার জলে আপনাকে মিক্স করতে হবে, অর্থাৎ 1 লিটার জলের সঙ্গে 1 গ্রাম হিউমিক অ্যাসিড, 10 ml hydrogen peroxide এবং 1 থেকে 2 গ্রাম কিন্তু ফাঙ্গিসাইড ভালো করে মিশিয়ে নিয়ে গাছের গোড়াতে কন্টিনিউয়াসলি আপনাকে যেটা করতে হবে, প্রায় 15 থেকে 1 মাস যাবৎ কিন্তু আপনার গাছের গোড়াতে জল হিসেবে প্রয়োগ করতে হবে। এভাবে আস্তে আস্তে প্রয়োগ করলে গাছের যে কচি পাতা, কচি পাতাগুলো একদম সুস্থ হয়ে যাবে। ধীরে ধীরে দেখুন আমার গাছটি সুস্থ হচ্ছে এবং পুরনো যে পাতাগুলো আছে, যে পাতাগুলো পুড়ে গেছিলো সেই পাতাগুলো কিন্তু ধীরে ধীরে কিন্তু ঝরে পড়বে এবং নতুন পাতায় কিন্তু গাছ ভরপুর হয়ে যাবে। এইভাবে কিন্তু গাছের কচি পাতাকে বাঁচানো যায়, পাতা পোড়ার হাত থেকে গাছকে রক্ষা করা যায়। দ্বিতীয় যে কারণে আমি বললাম, যেটা হলো সানবার্ন কারণ। এই সানবার্ন বা পাতা সূর্যের প্রখর তেজে গাছের যে পাতা পুড়ে যায়, তার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই এখানে কিন্তু সূর্যের আলো আটকানোর জন্য যে বিভিন্ন টাইপের বিভিন্ন মানের বাজারে যে বিভিন্ন নেটগুলো পাওয়া যায়, সেই নেটগুলো আপনি অবশ্যই প্রয়োগ করতে পারেন। এগুলো বাজারে 75% বা 50% এই ধরনের যে নেটগুলো, অর্থাৎ সূর্যের আলো সরাসরি আটকাবার জন্য যে নেটগুলো পাওয়া যায়, যেগুলোকে অনেক সময় ছাদ বাগানে অনেক ছাদ বাগানি প্রয়োগ করেন, সেগুলো কিন্তু দিতে পারেন। যদি আপনি পাচ্ছেন না বা সমর্থন নেই আপনার কেনার, সেক্ষেত্রে আপনি কি করবেন, প্রতিদিন সকালে পরিষ্কার ঠান্ডা কলের জল কিন্তু গাছের পাতাতে স্প্রে করবেন, দেখবেন ভালো ফলাফল পাওয়া যাবে। তাতে সকালের টাইমে স্প্রে করলে গাছের পাতাগুলো ঠান্ডা থাকবে, এখানে সরাসরি সূর্যের আলো এফেক্ট ফেলতে পারবে না এবং গাছ পাতাগুলো অনেক অংশে সুস্থ সবলভাবে বেড়ে উঠবে।
সম্মানীয় দর্শক বন্ধুরা, এখানেও একটি গাছকে দেখুন, এই গাছের পাতাগুলোও কিন্তু একদম ঝকঝকে তকতকে, কোনো ধরনের কোনো সমস্যা কিন্তু গাছে নেই। এই সমস্যা থাকলে আপনাকে কিন্তু এই পদ্ধতিতেই কিন্তু আপনাকে অবশ্যই পরিচর্যা করতে হবে। প্রথমেই আপনাকে শিকড়ের ট্রিটমেন্ট করতে হবে, তারপরে আপনাকে গাছের পাতাতে কিন্তু ঠান্ডা পরিষ্কার কলের জল স্প্রে করতে হবে। এই কলের জলের সঙ্গে আপনাকে আরও যেটা করতে হবে, হাইড্রোজেন পারক্সাইড যদি মিশিয়ে স্প্রে করতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, খুব সুন্দরভাবে গাছের পাতা কিন্তু পোড়া সমস্যার সমাধান হয়ে যাবে। গাছের পাতা যেটুকু অংশ পুড়েছিল সেই পাতাগুলো কিন্তু ঝরে পড়ে নতুন পাতা বার হবে সম্পূর্ণ সুস্থ সবলভাবে। ছাদ বাগানে আম গাছের পাতা পোড়া সমস্যা নিয়ে আমরা নানাভাবে নানা রকম চিন্তিতগ্রস্ত হয়ে পড়ি। তাই আজকের এই ভিডিওটি দেখে আপনি এভাবে পরিচর্যা করুন। এবারে অনেকের আপনার মনে হতে পারে যে আম গাছের পাতা পোড়া সমস্যাজনিত গাছের যে আপনার যে ট্রিটমেন্ট, এটি কতদিন যাবত করতে হবে? কন্টিনিউয়াসলি 1.5 থেকে 2 মাস আপনাকে করে যেতে হবে। তাহলে একটা সময় আপনার ছাদ বাগানে আম গাছের পাতা সম্পূর্ণ সুস্থ থাকবে এবং গাছ সুস্থ সবলভাবে বেড়ে উঠবে। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝাতে পেরেছি। যদি বোঝাতে পারি অবশ্যই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলের সঙ্গে থাকুন, ভিডিওটি শেয়ার করুন এবং Gardenar Tips with Kamal YouTube চ্যানেলের উপরে ভরসা করে আপনার ছাদ বাগানের প্রত্যেকটি আম গাছ থেকে শুরু করে নানাবিধ গাছগুলোকে পরিচর্যা করুন। আপনার গাছগুলো ভালো হবে, সুস্থ থাকবে এবং আপনিও অবশ্যই অবশ্যই মানসিকভাবে শান্তি পাবেন। ধন্যবাদ।